তাহলে এবার আসেন মূল কথায় কি আলোচনা দূরছিলাম মজারু জাহিরুল ইসমি ও কিছু গুনাহ আছে আভ্যন্তরীণ কিছু বাহ্যিক গুনাহ আভ্যন্তরীণ গুনাহ এর মধ্যে একটা বললাম হিংসা নামক অপরাধ এই অপরাধটা থেকে বেঁচে যেন আমরা আমাদের দিলটাকে সাফ করে আমরা কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন বাহ্যিক গুনাহ আর আভ্যন্তরীণ গুনাহ থেকে আমরা কিভাবে বাসব রমজান শেষ হয়ে গেছে এখন আমাদের চ্যালেঞ্জ হলো গুনাহমুক্ত জীবন যাপন করা এই গুণামুক্ত জীবন যাপনের অনেক উপায় এর মধ্যে এগারোটা উপায় আপনাদের সামনে বলবো জোরে বলেন কয়টা মন দিয়ে শুনতে হবে সবাই মুখস্থ রাখতে হবে অন্তত শিরুরাম গুলো মুখস্থ এক নাম্বার উপায় তবা করা বলেন কি করা তবা করা তবার ব্যাপারে ছয়টা কথা বলবো বলেন তো তবার ব্যাপারে কয়টা কথা এক নাম্বার সুরে তাহরিমের আট নাম্বার আয়াতে আল্লাহ বলেন

দুই নাম্বার আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে প্রবেশ করানোর ওয়াদা করলাম তওবা এক নাম্বার তাহলে সূরা তাহরীমের ৮ নাম্বার আয়াত এ হলো তওবার ব্যাপারে এক নাম্বার কথা দুই নাম্বার কথা তওবার ব্যাপারে ইবনে মাজাহ কিতাবের নাম হাদিস নাম্বার ৪২৫০ নাম্বার হাদিস قال رسول الله صلى الله আল্লাহ وسلم আল্লাহর নবী বলেন আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় কামাল্লা জাম্বালা যেন তার কোনো গুনাহ নাই গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয় যেন তার কোনো গুনাহ নাই এই মুহূর্তে আমার সাথে বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লাল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতূবু ইলাইহি এটা মন থেকে বলছেন তো সবাই এ আমাদের তবা হয়ে গেছে আল্লাহ আমাদের তবা কবুল করেন এগুলো দুই নাম্বার কথা তিন নাম্বার কথা এটা ইবনে মাজার হাদিস হাদিস নাম্বার চার হাজার দুইশো একান্ন নাম্বার হাদিস কলা রসুল্লাহ আলাই আল্লাহ নবী বলেন আব্দি আল্লাহ নবী বলেন কুল্লু বানি আদম খতউন সমস্ত আদম সন্তান গুনাহগার নবীজি বললেন সমস্ত আদম সন্তান গুনাহগার আমি আপনি আমাদের মাঝে কম বেশি গুনাহ হয়ে যায় ওয়া খায়রুল খাত্তাইনা তাওাবুন গুনাহগারদের মধ্যে তারাই উত্তম যারা আল্লাহর কাছে তওবা করে প্রতিদিন যে যত বেশি তওবা করে গুনাহগারদের মাঝে ওই ব্যক্তি আল্লাহর কাছে তত দামি হয়ে যায় চার নাম্বার কথা এটা ইবনে মাজাহ হাদিস হাদিস নাম্বার 4253 নাম্বার হাদিস قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন ইন্নাল্লাহা ইতাকাবাল তাওবাতাল আব্দি মালাম মিওয়ারগীর বান্দার মরণ আসার আগ পর্যন্ত আল্লাহ তার তবা কবুল করেন এখন দেখেন আমার আপনার মরণ কখন আসবে আমরা জানি না একটু পরে মরণ হয়ে যেতে পারে তাই এখনই তওবা করা কখন মরণ হবে জানি না তাই যত সম্ভব যত বেশি আল্লাহর কাছে তওবা করা আল্লাহ তৌফিক দান করেন 5 নাম্বার তিরমিজি শরীফের 3538 নাম্বার হাদিস এই হাদিসটা বুখারীতে আছে এই হাদিসটা মুসলিম শরীফে আছে বুখারী শরীফে একটু আছে মুসলিম শরীফে আরেকটু বড় আছে তিরমিজি শরীফে একটু ছোট আছে পুরা হাদিসটা মন দিয়ে শুনেন রসুল একরাম ইসাল্লাম বলেন এক ব্যক্তি সফরে বের হইছে সফরে বের হওয়ার পর একটা বাহন নিয়ে বের হইছে বাহনের উপর তার খানা তার পানি তার টাকা পয়সা সব বাহর নিয়ে যাওয়ার পর হঠাৎ এক জায়গায় গিয়ে তার পানির পিপাসা লাগছে অথবা তার ক্লান্তি এসে যায় ওই বান্দা বাহন থেকে নামে নামার পর খানা খায় পানি পান করে হঠাৎ বান্দা চিন্তা করলো একটু রেস্ট নেই বিশ্রাম নেই নেওয়ার পর আবার একটু পরে সফরে আমি যাত্রা করবো হঠাৎ বান্দা এবার চিন্তা করে কি করা যায় পিছনে যদি যাই বাড়ির দিকে রওনা করি তাও বাঁচব না সফর যেই জায়গায় রওনা করলাম সেখানেও যেতে পারব না এখন আমার এই জায়গায় মরণ ছাড়া কোনো উপায় নাই মরণের নিয়তে ওই জায়গায় বসে পিছনে যাওয়া সম্ভব না সামনেও সম্ভব না কারণ অনেক দূর এসে গেছে বইসা বৈশা আসতে আবার ঘুমাই গেছে হঠাৎ আল্লাহ রব্বুল আলমিন তার ঘুম ভেঙে দেয় ঘুম থেকে জাগ্রত হওয়ার পর টাকা দেখে তার বাহন খানা পানি টাকা পয়সা নিয়ে উপস্থিত হয়ে যায় খুশি বেশি না কম এই বান্দা খুশি কম না বেশি কত খুশি বান্দা আল্লাহর দিকে তাকায় তাকায় দেখেন কি গো আল্লাহুম্মা হে আল্লাহ কি বলছে আবার বলেন কি বলছে তার মানে চিনছে যে আপনি আল্লাহ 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 আনতা আব্দি ওয়া আনা রববুকাহ আল্লাহর দিকে তাকায় কিন্তু বলছে হে আল্লাহ এটা বলছে আপনি আমার বান্দা আমি আপনার রব বলছে কি কি বলছে হে হে আল্লাহ ঠিক কইছে এটা কওয়ার পরে বলবে আর কি আল্লাহ আপনি আমার রব আমি আপনার গোলাম এটা না কয় আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব নবীজি কয় আখতা আবি শিদ্দাতিল ফারহি খুশি ঠেলায় বেচারা ভুল করে খুশিতে যে কি বলবে এর মুখ দিয়ে আসার কথা আল্লাহ আপনি আমার রব আমি আপনার বান্দা প্রথমে কিন্তু বলছে হে আল্লাহ এটা বুইলা কয় আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব ভুল কইলেছে খুশিতে নবীজি বলেন আল্লাহু আফরাহু বিতাওবাতি احدিকুম মিন احدিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা তোমাদের কেউ তার হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর এত পরিমাণ খুশি হইলা যে খুশিতে তুমি আল্লাহর বান্দা বলা ফেললা নিজের রব বলে ফেললা তোমার মাথাও কাজ করে নাই তাহলে তোমার খুশির মাত্রা কি ছিল একজন বান্দা তওবা করে গুনাহ থেকে ফিরে আসলে এই বান্দার চেয়ে আল্লাহ কোটি গুণ বেশি খুশি হয়ে যায় তাহলে তওবা করা এগুলো পাঁচ নাম্বার কথা

রাতের অপরাধীদেরকে মাফ করার জন্য আল্লাহ দিনের বেলা তার ক্ষমার হাত প্রসারিত করে দেয় চব্বিশ ঘন্টা আমাদের তবা কবুল করার জন্য আল্লাহ রব্বুল আলমী তার ক্ষমার হাতকে প্রসারিত করে দেয় ভাই বেশি বেশি তবা করবো আল্লাহর কাছে রাজি আসি না তাহলে আভ্যন্তরীণ গুণা বাহ্যিক গুণা থেকে মাফার মাপ পাওয়ার এক নাম্বার উপায় তবা করা দুই নাম্বার ইস্তেফার পড়া পরেন আমার সাথে আস্তাউফিরুল্লাহ

আপনাদের সোবান আল্লাহর মিটারে বুঝা গেছে হুজুরের সে গুনা আঙ্গ কম বোঝেন তাই নবী সাল্লা সাল্লাম প্রতিদিন কয়বারের বেশি তবা করে আল্লাহর কাছে তাহলে আমাদের কি পরিমাণ তবা করা দরকার কি পরিমাণ ইস্তেফার পাঠ করা দরকার হ্যাঁ পাঁচশো বার নিয়মিত রাজি আসেন ইনশাল্লাহ কয়বার পাঁচশো বার পড়তে পাঁচ মিনিটও লাগবে না কিন্তু পড়বেন না বাসে বৈশাখালি গল্প পড়বেন চাই স্টলের সামনে খালি কি বোধ শেখায়ত করবেন এই জন্য ইস্তেফার বেশি পাঠ করার দরকার নাই ইস্তেফার যত বেশি বলবেন মাদ্রাসা তালেবাল ভাইরা সুযোগ পাইলে যদি দেখেন গল্প করতে চায় ইস্তেফার বলবেন ইস্তেফার যেই ছাত্র যত বেশি বলবে তার মেধা তত বেশি বাড়বে কারণ ইস্তেফার যে যত বেশি পড়ে তার গুণা তত বেশি ঝরে ইস্তেফার যে যত বেশি পড়ে তার গুণা তত বেশি ঝরে যার গুণা যত বেশি ঝরে যায় তার মেধা তত বেশি বেড়ে যায় ইস্তেফার যে যত বেশি পড়ে তার গুণা তত বেশি ঝরে যার গুণা যত বেশি ঝরে যায় তার মেধা তত বেশি বেড়ে যায় এ কথা মনে রাখবেন এই জন্য ছাত্রবাই স্কুল কলেজের ছাত্র যারা আছেন ইস্তেফার বেশি পড়বেন আল্লাহ মেধা বাড়িয়ে দিবে

আল্লাহ সারা গুনা মাফ করার আসি কে আল্লাহ বলেন যারা অপরাধ করার পর আমার দরবারে ইস্তেফার পাঠ করে ক্ষমা চায় আমি রবের পক্ষ থেকে তাদের জন্য ক্ষমার ঘোষণা করে দিলাম ইস্তেফার বেশি পড়ব মুসলিম শরীফের ছয় হাজার আটশো উনআশি নাম্বার হাদিস নবীজি আল্লাহর পক্ষ থেকে একটা হাদিস বলেন মানে হাদিস কুচ্ছি এই দেখেন এলাকার নাম কি হুজুর পাতর দিয়া এই পাতর দিয়ার এই জায়গার আমরা একজন করার সাথে সাথে গুনা গুনা আল্লাহ কয় আজনাবা এক জাম্বা বান্দা গুনা করছে করার পর ওই বলছে গুনা আল্লাহ তুমি আমার গুনা মাফ করে দাও বলেন তো একটু আল্লাহ আল্লাহ তুমি আমার গুনা মাফ করো এ দেখেন কি বলে আল্লাহ আল্লাহ এটা শুনে কয় কি আজনাবা আব্দি জাম্বা এই আমার বান্দা গুনা করছে গুনা করার পর আলিমা আননা লাহু রব্বা আমার বান্দা জেনেছে তার একজন রব আছে আল্লাহ ইয়াগফিরুয-জাম্বি রব্ব গুনাহ माफ করে দেয় ওয়া ইয়াকুযু গুনার কারণে পাকরাও করে আমার বান্দা জানে তার একজন রব আছে যে রব গুনাহ माफ করে তাই তো বান্দা আমাকে বলছে আল্লাহ তুমি আমার গুনা মাফ করে দাও আমার বান্দা জানে তার রব আছে তাই আর কারো কাছে মাপ চাইনি রবের কাছে গেছে এটা বলার পর আল্লাহ কয়

আবার আমারে ডাক দিয়ে কয় রব আমারে মাফ করেন আল্লাহ কয় আমার বান্দা বারবার জানে তার একজন রব আছে মাফ করার মতো সুবহানাল্লাহ এক পর্যায়ে আল্লাহ কয় কত গফর তুলাকা বান্দা আমি তোমাকে মাফ করে দিলাম আমি তোমাকে মাফ করে দিলাম ভাই আমরা গুনার জন্য ইস্তেগফার বেশি বেশি কার দরবারে পাঠ করব আল্লাহর দরবারে গুনাহ মাফের দুই নাম্বার উপায় ইস্তেগফার পাঠ করা নিয়মিত আমরা বেশি বেশি ইস্তেগফার আর তওবা করব আল্লাহ তৌফিক দান করেন তিন নাম্বার গুনা মাফের উপায় বাংলাটা মনে রাখবেন তিন নাম্বার উপায়টা ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া বলেন তো বাংলাটা পাওয়ার আশায় আল্লাহর কাছে না না বলিস ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর কাছে বারবার ক্ষমা চাওয়া বলেন কি বলছি আল্লাহর কাছে বারবার ক্ষমা চাওয়া হ্যাঁ হাদিস দিচ্ছি মুসলিম তিরমিজি শরীফের 3540 নাম্বার হাদিস তিরমিজি শরীফের 3540 নাম্বার হাদিস এই হাদিসটাও হাদিসই কুচ্ছি মানে আমাদের নবী আল্লাহর পক্ষ থেকে বলছে আল্লাহ আমাদের আপনাদের সবাইকে ডাক দিয়ে বলে ইয়াবনা আদম হে আদম সন্তান ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি তুমি আমাকে যতবার আমার কাছে দোয়া করো ক্ষমা পাওয়ার আশায় যতবার আমার কাছে দোয়া করো গফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়া লা উবালি ততবার আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করতে কারো পরোয়া করি না ভাই পরোয়া করা কাকে বলে বলেন তো আমি আপনাদের কাউরে বললাম কেউ যদি এটা শোনাইতে পারে তার একশো টাকা দিব তো হুজুর বললো না দিয়ে না আমি বললাম না আমি দিব আপনার কি এটারে বলে পরোয়া আমি কারো বড় করি না আমি তার একশো টাকা দিব আল্লাহ বলে আমি আমার বান্দারে বানাইছি ও গুণা করে যতবার ক্ষমা পাওয়ার আশায় আমার কাছে ক্ষমা চায় আমি ওকে মাফ করবো এখানে কার কি আমি কারো বড় করি না কারো বড় করি না আল্লাহ কানা ঠিক এরপরে আল্লাহ বলেন ইয়াবনা আদম হে আদম সন্তান লাউবা লাগান সুনু বুকানা আসসামা তোমার গুনা আকাশের চুরিয়ে গিয়ে পৌঁছে গেছে এত গুনা করছ গুনা করার পর সুমস্তাগফারতানি আমার কাছে তুমি ক্ষমা চাও দেখেন আল্লাহ কত মহান এই পরিমাণ গুনাহ করার পর তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা করছো আল্লাহ কয় গফরতু তুলাকে আলা মা ফিকালা উবালি এই আকাশ পরিমাণ গুনা। তোমার মাফ করতেও আমি আল্লাহ কারো পরোয়া করি না ভাই আল্লাহ আমাদেরকে মাফ করবে আল্লাহ আমাদেরকে মাফ করবে এই বারবার কার কাছে ক্ষমা চাওয়া আল্লাহ এবার কি করে দেখেন ইয়াবনা আদম হে আদম সন্তান লাউ আতাইতানি বিকরাবিল আরদি খতায়া জমিনের বালু পরিমাণ গুনাহ যদি নি আমার কাছে উপস্থিত হয়ে যাও জমিন পরিমাণ গুনাহ নিয়ে আসো লা আতাইতুকা বিকরাবিল আরদি মাগফিরা আমি আল্লাহ জমিন পরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হয়ে যাই তিন নাম্বার গেল দিয়ে শুনেন এক নাম্বার তওবা করা দুই নাম্বার ইস্তেফার পড়া তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় বারবার ক্ষমা চাওয়া চার নাম্বার নবীজির আনুগত্য করা বলেন কার আনুগত্য করা দেখেন কি বলে আল্লাহ কয়ে তোমরা যদি আমারে ভালোবাসো আমরা আল্লাহরে ভালোবাসি সবাই বলেন আমরা আল্লাহরে ভালোবাসি আল্লাহ কয়ে তোমরা আমারে ভালোবাসো আমরা বললাম হা আল্লাহ বলেন তোমরা যদি আমারে ভালোবাসো আমার নবীর আনুগত্য করো আমি তোমাদেরকে ভালোবাসবো সূরা আলে ইমরান 31 নম্বর আয়াত আল্লাহ বলেন আল্লাহ নবী আপনি বলেন যদি তোমরা আল্লাহর ভালোবাসো ফাত তাবিউউনি আমি নবীর অনুসরণ করো ইয়ুহিব্বুকুম আল্লাহ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন নবীর অনুসরণ করার অর্থ নবীর কর্ম পালন করতে হবে নবীর কথাও মানতে হবে বলেন নবীর কর্ম পালন করতে হবে নবীর কথাও কি করতে হবে মানতে হবে এখন আসেন আমার সাথে বলেন বলেন আমরা বলেন আমরা নবীর সুন্নত মানি সাহাবাদের সুন্নত মানি জোরে বলেন আমরা নবীর সুন্নত মানি সাহাবাদের সুন্নত মানি ইবনে মাজা কিতাবের বলেন বিয়াল্লিশ নং হাদিসের দলিল অনুযায়ী আমরা নবীর সুন্নত মানি সাহাবাদের সুন্নত মানি কোন কিতাবের কয় নাম্বার হাদিস বিয়াল্লিশ নাম্বার হাদিস এই হাদিসে কি আছে সাহাবা কয় নবীজি আমাদের সামনে বয়ান দিলেন জারফত পিন্ধাল রইল এই বয়ানে আমাদের চোখ দিয়ে পানি বের হইসে এক পর্যায়ে আল্লাহ নবী বলেন সায়রফ ফিকমিশ তিলা খান কাসিয়ে র সায়ারখ তিলা খান আমার উন্মতের মাঝে একটা সময় আসবে প্রচুর মতভেদ দেখবা তোমরা প্রচুর বিভক্তি দেখবা তখন কি করবা আলাইকুম বিসুন্নতি ও সুন্নতিল খোলাফা রাশিদিন আল মাহদিগিন তখন তোমরা আমার সুন্নত আমার হেদায়ত প্রাপ্ত খোলাফায় রাশেদার সুন্নত আঁকড়ে ধরবা তমসাকু বিহা আদু আলাইহা বিন নওয়াজিস মারির দাদ দিয়ে আমার সুন্নত এবং আমার হেদায়ত প্রাপ্ত সাহাবাদের সুন্নত আঁকড়ে ধরবা জুমার দ্বিতীয় আজান হজরতে উসমানের সুন্নত এই সুন্নত কেন পালন করি নবীজি ইবনে মাজার বিয়াল্লিশ নম্বর হাদিসে বলছে আমার সুন্নত পালন করো সাহাবার সুন্নত পালন করো তারাবি বিশ্বাকাপ যদি বলেন ওমরের শূন্যত কেন পালন করি নবীর ইবনে মাজার বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা অনুযায়ী নবী বলছেন আমার শূন্যত পালন করো সাহাবার সুন্নত পালন করো হজরতলাফায় রাশেদার একজন সাহাবা হজরত খোলাফায় রাশেদার একজন সাহাবা জুমার দ্বিতীয় আজান পালন করা মানি নবীর পালন করা কারণ নবীজি বলছে আমার আর আমার সাহাবার শূন্যত তারাবি বিশ্বাকার পরা মানি নবীর কথা মেনে নেওয়া কারণ নবী বলছে আমার আর আমার সাহাবার শূন্যত এটা নিয়ে ইখতিলাফ করা যাবে না আব্বাস আপনি কিন্তু ঝগড়া করবেন না বলবেন আমরা নবীর সুন্নাত মানি সাহাবার সুন্নাত মানি ইবনে মাজাহ কিতাবের 42 নং সহিহ হাদিসের দলিল অনুযায়ী শুধু হাদিস বলবেন না বলবেন সহিহ হাদিস কি হাদিস মনে থাকবেনি সবার তাহলে চার নাম্বার নবীর আনুগত্য করা নবীর আনুগত্য মানি নবীর সুন্নাত মানা বলেন তো নবীর সুন্নাত মানা মানি নবীর কর্ম মানা কথা মানা নবীর কথা আছে আমার সুন্নাত মানো সাহাবার সুন্নাত এই ভাই মনে থাকবে তো পাঁচ নাম্বার আজান দেওয়া বলেন কি দেওয়া সংক্ষেপে বলছি আবু দাউদের পাঁচশো পনেরো নাম্বার হাদিস নবীজি বলেন আল মুআযিন ইউফারু লাহু মাদা সাউতিহি মুআযিনের আজানের আওয়াজ যত দূর যায় তত দূর তাকে ক্ষমা করে দেওয়া হয় ছয় নাম্বার দুই রাকাত নামাজ পড়া আবু দাউদ শরীফ হাদিস নাম্বার পনেরোশো একুশ নাম্বার হাদিস নবীজি বলেন মামিন আব্দি নিউজ নিবু জাম্বান কোন বান্দা যখন অপরাধ করে করার পর ফাইহসিনুল মুজুআ ওযু করে করার পর ফায়াকুমু ফায়াসাল্লি রাকআতাইন দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করে নামাজের পর ইস্তা ফরল্লাহ আল্লাহর দরবারে কয়েকবার পরে আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ ইল্লা গফরল্লাহ জাম্বা আল্লাহ তার গুরা মাফ করে দেয় সাত নাম্বার পাঁচ অক্ত নামাজ নিয়মিত পড়া এটা আওয়াজ দিয়ে বলেন তো কয়েক তো নামাজ নিয়মিত পড়া আরো জোরে কয়েক তো ফজর সারানা সহ সহ কয়েক তো নামাজ পড়া পাঁচ অক্ত বুহারি শরীফের পাঁচশো ছাব্বিশ নাম্বার হাদিস এক সাহাবা অভিজিৎ কাছে গেছে হুজুর আমি তো বড় অপরাধ করছি ইতিমধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আয়াত শোনাইলেন আকিমিস সালাত তরাফাই নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল দিনের দুই অংশে এবং রাতের কিছু অংশে তোমরা নামাজ পড়ো এই কথা বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইলেন পাঁচ নামাজ পড়ো ইন্নাল হাসানাত ইযহিবনাস সাইয়্যাত নেক কাজ খারাপ কাজকে মিটায় দেয় পাঁচ নামাজ যারা পড়বে তাদের গুনাহ আল্লাহ মাফ করে দেয় সাহাবা বললেন আলিয়া হাজা হুজুর এটা কি শুধু আমার জন্য বৈশিষ্ট্য নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন না না লি জামিই উম্মতি কুল্লিহিম আমার দুনিয়ার সমস্ত উম্মতের জন্য এই বৈশিষ্ট্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ তাদেরকে maaf করে দিবেন আট নাম্বার জামাতের সাথে নামাজ আদায় করা এটাও একটু মিছিল দিয়ে বলেন কিভাবে নামাজ আদায় করা আরো জোরে বলেন কিভাবে নামাজ আদায় করা জামাতের সাথে নামাজ আদায় করা এক সাহাবা নবীজির কাছে আসছে মুসলিম শরীফের হাদিস হাদিস নাম্বার 6899 নাম্বার হাদিস নবীজির কাছে আসার পর নবীজিকে বলতেছে ইয়া আল্লাহ আসতু হাদদান আমি এমন অপরাধ করছি যে অপরাধে আমার উপরে শাস্তি প্রয়োগ করা দরকার ইতিমধ্যে ফরজ নামাজের সময় হয়ে গেছে একটা ফরজ নামাজ ফজর না ফরজ ওই নামাজে নবীজি নামাজ পড়াইলেন ওই সাহাবা নামাজ পড়লেন নামাজ পড়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আবার আইছে আয়াত কয় আকিম ফি যিকাতাল্লাহ হুজুর তাড়াতাড়ি বিচার করে নবীজি কয় হাল হাদার তো মানা তুমি কি আমাদের সাথে এই নামাজটা পড়ছো জামাতে কয় হ্যাঁ নবীজি বলেন গুফিয়ার বাস যে অপরাধটা করছো না আল্লাহ করে দিস পাঁচ আজান দেওয়া ছয় দুই রাকাত নামাজ পড়া সাত পাঁচ নামাজ পড়া আট জামাতের সাথে নামাজ পড়া ভাই জামাতের সাথে নামাজ পড়ব তো ইনশাআল্লাহ এখানে অন্ধ আছেন নি কেউ সবাই কয় না অন্ধ আছেন কেউ থাকলে হাত তোলেন আছেন অন্ধ অন্ধ কেউ নাই তাহলে একটা হাদিস শুনেন রিয়াজু সলিহিন এক হাজার তিয়াত্তর নাম্বার হাদিস এক অন্ধ সাহাব নবীজির কাছে আশার পর ইয়া লাই সাল্ তা ই দুনিয়া ইলাল মসজিদ নজুর এমন কেউ নাই যে আমারে ধরে ধরে মসজিদে নিয়ে যেতে পারবে নবীজি ভাই কি বলতে চাও সেটা কোজুর আমি বাসায় নামাজ পড়লে হবে কিনা নবীজি বললেন আহ ঠিক আছে হবে যাও হতুয়া দিয়ে দিছে নবীজি হবে যাও বাসায় নামাজ পড়লে ফালাম্মা আল্লাহ লোকটা রাওনা করছে বাসায় মন দিয়ে শোনেন দা খু নবীজি ডাক দিলে শোনো শোনো আলতাস মাউন্ নি দা আজান শোনো বাসা থেকে জি হুজুর বাড়ি থেকে আদান শোনা যায় নবীজি বললেন ফাজিব তাহলে মসজিদে জামাতে এস উনি কি অন্ধ সাহাবা ছিলেন না দেখতেন অন্ধকে নবীজি কি বললেন কিভাবে আসবা জানি না বাস আজান শুনবা মসজিদে আসবা আপনারা ঘুমাই থাকেন বাসা তাহলে জামাতের সাথে নামাজ আদায় করা আট নাম্বার নয় নাম্বার গুনা হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা তীর মিজি শরীফের উনিশশো নাম্বার হাদিস আবুজার গিফারিকে নবীজি বললেন ইত্তাকিল্লাহা হাইসুমা কুন্তা যেখানেই থাকো আল্লাহরে ভয় করো হাসানা তুহা খারাপ কাজ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা এই ভালো কাজটা তোমার খারাপ কাজকে মিটাই দিবে এই জন্য সময় খারাপ কাজ হয়ে গেলে আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ বেশি বেশি পড়া ১০ নাম্বার জিকিরের মসজিদে বসা এই যে আপনারা এখন জিকিরের মসজিদে আছেন বুখারী শরীফ হাদিস নাম্বার 6408 নাম্বার হাদিস নবীজি বলেন ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিতুরুক আল্লাহর একদল ফেরেশতা আছে আপনাদের সামনে রাস্তায় ঘুরতেছে ঘুরে ইয়াতুফুনা ফিতুরুকি আলতাবিসুনা হালা যিকরি কোথায় আল্লাহর দিন সম্পর্কে আলোচনা হয় এমন মজলিশ খোঁজে পাইদা ওয়াজাদু কাওমান ইয়াসকুরুন আল্লাহ তারা আপনাদেরকে পাইছে যে আপনারা আল্লাহর দিন সম্পর্কে আলোচনা শুনতেছেন করতেছেন এবং আরো হবে তারা আদাল হামু ইলাহা যতিকুম

আল্লাহ কয় কি চায় কয় জান্নাত চায় জাহান্নাম থেকে বাঁচতে চায় শেষে আল্লাহ বলে এই সাধু আন্নি তদ গফার তুলা হোক সাক্ষী থাকো এই পাথর দিয়া মাদ্রাসার মাঠে আজকে যারা বয়ান শুনতেছে এবং শুনবে শেষ পর্যন্ত থেকে বাসায় যাবে আমি তাদেরকে মাফ করে দিব এগারো নম্বর আল্লাহর জিকির করা কি করা আল্লাহর জিকির করা তিরমিজি শরীফ

কোন ব্যক্তি যদি নিয়মিত সুবহান আল্লাহি ওয়া বিহামদি এতটুকু পড়ে সুবহান আল্লাহি ওয়া বিহামদি বাস এতটুকু যদি কোন ব্যক্তি পড়ে 100 বার ডেইলি হত্তত খতা ইয়া হুয়া ইন জাবাদিল বাহরি তার জীবনের সমুদ্র পরিমাণ ফেনা পরিমান গুনাহ আল্লাহ maaf করে দিবেন ভাই মনে থাকবে তো ইনশাআল্লাহ 1 নাম্বার তওবা করা 2 নাম্বার ইস্তেগফার করা 3 নাম্বার ক্ষমার আশায় দোয়া করা 4 নাম্বার আনুগত্য করা নবীর 5 নাম্বার আজান দেওয়া 6 নাম্বার দুই রাকাত নামাজ পড়া 7 নাম্বার পাঁচকত নামাজ পড়া 9 নাম্বার গুনাহ হয়ে গেলে ভালো কাজ করা 10 নাম্বার যিকিরের মজলিসে বসা 11 নাম্বার জিকির করা অবন্তন গুনাহ বাজিক গুনাহ থেকে যেন মুক্ত হয় আমরা কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়া আখিরু দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন